হ্যালো স্টুডেন্ট, সকল স্টুডেন্টকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আবারও চলে আসলাম একটি নতুন একটা ভিডিও নিয়ে, যেটি তোমাদের খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যে প্রশ্নটি প্রায় পরীক্ষাতে এসে থাকে, এর আগেও এসেছে। তো এই প্রশ্নটি সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই সবাইকে বলবো যে এই প্রশ্নটি ভালো করে আয়ত্ত করার জন্য। তো এই প্রশ্নটি আয়ত্ত করলে অবশ্যই আশা রাখি কমন পাওয়া যাবে। প্রশ্নটি হচ্ছে, সকল ঘটনায় লেনদেন নয়, কিন্তু সকল লেনদেনই ঘটনা, উক্তিটি ব্যাখ্যা করো, অথবা ঘটনা এবং লেনদেন সমার্থবোধক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। তো সকল ঘটনাকে লেনদেন না বলার কারণ, মানব জীবনের সংগঠিত যাবতীয় কার্যাবলীকে ঘটনা বলে গণ্য করা হয়। আমাদের ব্যক্তিগত সমাজগত জীবনে যা কিছু ঘটে প্রত্যেকটি ঘটনা। ঘটনা সংজ্ঞা দিতে গিয়ে এরিক এল কোলার বলেছেন, ঘটনা একটি সম্পূর্ণ বা আংশিক প্রক্রিয়া বিশেষ যা ঘটনার বা সংগঠনের একটি স্থান বা কাল রয়েছে। নিম্নে সকল ঘটনাকে লেনদেন না বলার কারণসমূহ উল্লেখ করা হলো। এক নম্বর এক নম্বরে বলা হচ্ছে, মানব জীবনে সংগঠিত আর্থিক অনার্থিক সকল বিষয়গুলোই ঘটনার পর্যায়ে পড়ে, তাই সকল ঘটনাকে লেনদেন বলা যায় না। মানে আমাদের জীবনে যা কিছু ঘটে প্রত্যেকে এক একটি ঘটনা, তো ঘটনা ঘটলেই যে আর্থিক হবে এমন কিছু না। দুই নম্বর কি বলছে, যে ঘটনা সমূহ হতে লেনদেনের উৎপত্তি হয়। হ্যাঁ, যে ঘটনাই ঘটে সেগুলোর মধ্যে থেকে কি হয়, লেনদেনের উৎপত্তি হয়, কিন্তু কেবল আর্থিক সম্পর্কযুক্ত ঘটনাসমূহই লেনদেন, সকল ঘটনা লেনদেন নয়। মানে এখানে বলছে যেটা অর্থের সাথে জড়িত শুধুমাত্র সেটাকেই লেনদেন বলা হচ্ছে। তিন নম্বর বলা হচ্ছে, সকল ঘটনার আর্থিক মূল্য নিরূপণ করা যায় না, তাই সকল ঘটনা লেনদেন নয়, কারণ আর্থিক মূল্য ব্যতীত কোনো ঘটনাই লেনদেন নয়। চার নম্বর বলা হচ্ছে, কোনো ঘটনা সংগঠনের জন্য দুটি পক্ষের দরকার নাও হতে পারে, কিন্তু লেনদেনের জন্য দুটি পক্ষের উপস্থিতি অত্যাবশ্যক। মানে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেখানে দুটি পক্ষের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু লেনদেন হতে গেলে অবশ্যই সেখানে কি করতে হবে, দুটি পক্ষ থাকতে হবে, এ কথা বলছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে যে ঘটনার মাধ্যমে পণ্য বা সেবার বিনিময়ে হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু লেনদেনের ক্ষেত্রে পণ্য বা সেবার অবশ্যই, মানে লেনদেন হতে গেলে অবশ্যই সেটা বিনিময় হতে হবে। অবশ্যই কি হতে হবে? বিনিময় হতে হবে। তাই সকল ঘটনাকে লেনদেন বলা যাবে না। ছয় নম্বর বলা হচ্ছে কোনো ঘটনার সমর্থনে প্রমাণ্য দলিল থাকতেও পারে আবার নাও থাকতে পারে, কিন্তু লেনদেনের ক্ষেত্রে প্রমাণ্য দলিল থাকা অত্যাবশ্যক। তাই সকল ঘটনায় লেনদেন নয়। চলো এবার দেখা যাক সকল লেনদেনকে ঘটনা বলার কারণ। সকল লেনদেনকে ঘটনা বলার কারণ কি কারণে সকল লেনদেনকে ঘটনা বলা হচ্ছে এ বিষয়ে একটু জানব। বলা হচ্ছে সাধারণভাবে কোনো কিছুর সংগঠনকেই ঘটনা বলে। লেনদেন হলে লেনদেন হলো কতকগুলো বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ ঘটনার সংগঠন মাত্র। অর্থাৎ প্রত্যেকটি লেনদেনই এক একটি ঘটনা। নিম্নে সকল লেনদেনকে ঘটনা বলার কারণসমূহ উল্লেখ করা হলো। এক নম্বর বলা হচ্ছে যে লেনদেন বলতে আর্থিক মূল্য সম্পূর্ণ ঘটনাকে বোঝায়। মানে লেনদেন হতে গেলে আর্থিক যে মূল্যটা রয়েছে, অর্থের বিনিময়ে কোনো কিছু, কোনো কার্য সম্পাদন করা। সুতরাং এ জাতীয় প্রতিটি লেনদেনই ঘটনা। দুই, লেনদেনের ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়। যেহেতু আর্থিক অবস্থার পরিবর্তন হয়, তাই এটি অবশ্যই একটি ঘটনা। এরপরে আসি তিন নম্বর, সকল লেনদেনের ক্ষেত্রেই সশস্ত্র বা স্বাধীন ঘটনার দরকার। এবং চার নম্বর বলা হচ্ছে লেনদেন দ্বারা পণ্য বা সেবার আদান প্রদান হয়, ফলে সেগুলোকে ঘটনা হিসেবেও আখ্যায়িত করা হয়। তো উপরের আলোচনায় বলা যায় ঘটনা একটি ব্যাপক বিষয় এবং লেনদেন এর একটি অংশ মাত্র। অর্থাৎ কতকগুলো বিশেষ বৈশিষ্ট্য কোনো ঘটনায় বিদ্যমান থাকলে তাকে লেনদেন বলা হয়, যেমন আর্থিক মূল্য, দুটি পক্ষ, আর্থিক অবস্থার পরিবর্তন ইত্যাদি। সুতরাং প্রত্যেক লেনদেনই ঘটনা, কিন্তু প্রত্যেক ঘটনা লেনদেন নয়। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই প্রশ্নটি ভালো করে আয়ত্ত করে নিবে, কারণ এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার মধ্যে আসতে পারে।
তো আশা নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তো সবাই প্রশ্নটি আয়ত্ত করে নেবে এবং সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যে কোনো ভিডিও ছাড়া মাত্রই যেন তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিকমতো পড়াশোনা করো।